ও দেখো জীবের লাগি আমার গৌর কাঁদে।
ওরে আমার ভক্তগণে, ওরে কি হবে দেখো জীবের লাগি আমার আমার গৌর কাঁদে।
ওই আমার ভক্তগণে ওরে কি হবে ওরে জীবের লাগি আমার গৌর কাঁদে।
আজ দাদা নিত্যানন্দের গলে ধরে আজ আমার গৌর সুন্দর কাঁদছে নিতাই। আমার আমন্ত্রিত ভক্তগণ, আমি ওদেরকে কিভাবে বিদায় দেব? আমি বিদায় দিতে পারবো না। ও নিতাই, তুমি সেই ভক্তগণকে বিদায় করো। আমি আমন্ত্রণ করে এনেছি, আমি তো তাদেরকে বিদায় দিতে পারবো না। আজ নিত্যানন্দকে বলছেন, ওরে আপনি তাহি করো মহন্ত বিদায়,
আপনি তাই করো মহন্ত বিদায়,
আপনি তাহি করো মহন্ত বিদায়।
আপনি তাই করো মহন্ত বিদায়।
ওরে আমি না করিব বিদায় বক্ষ ফেটে যায়।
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 আমার প্রাণে ধৈর্য মানে না,
প্রাণে ধৈর্য মানে না,
আমার প্রাণে ধৈর্য মানে না।
আমার প্রাণে ধৈর্য মানে না।
ভক্তগণকে বিদায় দিতে প্রাণে ধৈর্য মানে না।
ওরে ভক্তগণকে বিদায় দিতে প্রাণে ধৈর্য মানে না।
আর ভক্তগণকে বিদায় দিতে প্রাণে ধৈর্য মানে।
হরে ভক্তগণকে বিদায় দিতে প্রাণে ধৈর্য মানে না।
আজি গৌরী দাস কীর্তনে আর গলায় দরিয়া,
গৌরী দাস কীর্তনিয়ার গলায় দরিয়া,
গৌরীদাস কীর্তনিয়ার গলায় দরিয়া,
গৌরী দাস কীর্তনিয়ার গলায় দরিয়া,
কাঁদিতেছে মহাপ্রভু বক্ষ বাসাইয়া।
ওরে কাঁদিতেছে মহাপ্রভু মুখ বাসাইয়া।
কাঁদিতেছে মহাপ্রভু বক্ষ বাসাইয়া।
ওরে কাঁদিতেছে মহাপ্রভু মুখ বাসাইয়া।
কি আনন্দ দিলে গৌরী লীলা সংকীর্তনে,
ওরে কি আনন্দে দিলে গৌরে লীলা সংকীর্তনে।
কি আনন্দ দিলে গৌরী লীলা সংকীর্তনে।
হায়রে কি আনন্দ দিলে গৌরী লীলা সংকীর্তনে।
কেমন করিব বিদায় নিজ ভক্তগণে,
ওরে কেমন করিব বিদায় নিজ ভক্তগণে।
আমি কেমন করিব বিদায় নিজ ভক্তগণে।
আমি কেমন করিব বিদায় নিজ ভক্তগণে।
তাদের বাজার বুঝি ভেঙ্গে যাবে,
তাদের বাজার বুঝি ভেঙ্গে যাবে,
তাদের বাজার ভেঙ্গে যাবে।
তাদের বাজার বুঝি ভেঙ্গে যাবে।
এমন বাজার কবে বা হবে, বাজার ভেঙ্গে যাবে।
ওরে এমন বাজার কবে বা হবে, তাদের বাজার ভেঙ্গে যাবে।
আমার মহাপ্রভু কাঁদে রে,
আমার মহাপ্রভু কাঁধে রে,
আমার মহাপ্রভু কাঁদে রে।
আমার মহাপ্রভু কাঁধে রে।
ওরে ভক্তগণে গলে ধরে মহাপ্রভু কাঁদে রে।
ওরে ভক্তগণের গলে ধরে মহাপ্রভু কাঁধে রে।
আমার ভক্তগণ গলে ধরে মহাপ্রভু কাঁদে
ধরে
ওরে ভক্তগণের গলে ধরে মহাপ্রভু কাঁধে রে।
রে। ভক্তগণের গলে ধরে মহাপ্রভু কাঁদে রে।
ভক্তগণের গলে ধরে মহাপ্রভু কাঁধে রে।
আমার মহাপ্রভু কাঁদে।
আমার মহাপ্রভু কাঁধে রে,
আমার মহাপ্রভু কাঁদে রে।
মহাপ্রভু কাঁধে রে।
ওরে সাদের বাজার,
ওরে ছাদের বাজার ভেঙে যাবে মহাপ্রভু কাঁধে রে।
সাদরে ভাজর ভেঙে যাবে মহাপ্রভু রে।
আজি গৌরী দাস কীর্তনিয়ার গলায় দরিয়া
আজি গৌরীদাস কীর্তনিয়ার গলায় দরিয়া,
যে গৌরী দাস কীর্তনিয়ার গলেতে দরিয়া,
হায়রে গৌরীদাস কীর্তনিয়ার গলায় ধরিয়া,
কাঁদিতেছি মহাপ্রভু বক্ষ বসাইয়া,
ওরে কাঁদিতেছে মহাপ্রভু বক্ষ বাসাইয়া,
আজি কাঁদিতেছে মহাপ্রভু বক্ষ বাসাইয়া,
মহাপ্রভু বক্ষ বাসাইয়া,
আমার প্রাণে ধৈর্য মানে,
আমার প্রাণে ধৈর্য মানে না,
প্রাণে ধৈর্য মানে না,
ওরে প্রাণে ধৈর্য মানে না,
ওরে ভক্ত বিদায় দিতে,
প্রাণে ধৈর্য মানে না।
ওরে ভক্তগণ বিদায় দিতে প্রাণে ধৈর্য মানে না।
ওরে চাঁদের বাজার বুঝিয়াছি, ওরে বেঁধে যাবে বাইরে নিতা,
ও চাঁদের বাজার বুঝি ভেঙ্গে যাবে রে, ওরে বাইরে নিতা।
ওরে চাঁদে
ওসাদের বাজার বুঝি ভেঙ্গে যাবে রে, হে বাইরে নিতা।
ও বাইরে বড় বড় সাধ করে বাজার, আমি বসি আয়াছিলাম
রে
বড় বড় সাদের বাজার
ওরে বসেছিলাম রে
রে।
ওরে বলো বড় সাধু করে
বসিয়েছিলাম রে
ওরে যদি বুঝি
ভেঙ্গে যাবে রে হে বাইরে নিতা।
ও বড় সাধ করে বাজার বসাইয়াছিলাম রে।
ও বড় সাদের বাজার বসিয়েছিলাম রে।
চাঁদের বাজার বুঝি ভেঙে যাবে রে বাইরে নিতাই।
বাজার বুঝি ভেঙে যাবে রে বাইরে নিতা।
আজ আমার মহাপ্রভু গৌরীদাস কীর্তনিয়ার কোলে দাঁড়িয়ে আজ কাঁদছে রে গৌরী রে। মা, আপনারা মহাপ্রভুকে ভক্তি করবেন আর আমার মাথায় একটু হাত বুলিয়ে যাবেন। হরে কৃষ্ণ, আমাকে ভক্তি করবেন না। আজ মহাপ্রভু বলছেন গৌরীদাসকে, হে গৌরীদাস, আজ যখন বাজারটা ভেঙে যাবে ওই বাজারটা আর কখন বসবে? আজ গৌরীদাস বলেছে, প্রভু গো, তুমি তোমার ভক্তগণকে একটু আশীর্বাদ করো, ওরা যেন জনমে জনমে যেন তোমার শরণাপন্ন হতে পারে। আজ আমার মহাপ্রভু আজ ভক্তগণকে আশীর্বাদ করছেন। আমার মহাপ্রভু বলছে, তোমরা জনমে জন্মে ভক্ত হইও,
জন্মে জন্মে ভক্ত হইয়,
তোমরা জন্মে জন্মে ভক্ত হইও,
ও তোমরা জন্মে জন্মে ভক্ত হইয়,
জন্মে জন্মে ভক্ত হইয়,
ও ভক্ত হইও।
ওরে সাদের বাজার বসাইও, জন্মে জন্মে ভক্ত।
ওরে ছাদের বাজার বসাইও, জন্মে জন্মে ভক্ত হইও।
চাঁদের বাজার বসাইও, জন্মে জন্মে ভক্ত হইও।
তোমরা জন্মে জন্মে ভক্ত হইও।
ও তোমরা জন্মে জন্মে ভক্ত হইও,
ওরে সাদের বাজার বসাই,
বসাইও, জন্মে জন্মে ভক্ত হইও।
চাঁদের বাজারে বসাইও, জন্মে জন্মে ভক্ত হইও।
ওরে এই আশীর্বাদ করে গেলাম আমি,
ওরে এই আশীর্বাদ করে গেলাম আমি,
ওরে এই আশীর্বাদ করে গেলাম আমি।
ওরে এই আশীর্বাদ করে গেলাম আমি।
তোমরা সঙ্গ ছাড়া হইও না,
তোমরা সঙ্গ ছাড়া হইও না,
তোমরা সঙ্গ ছাড়া হইও না।
তোমরা সঙ্গ ছাড়া হইও না।
ওরে সঙ্গ বড় ভালোবাসি, সঙ্গ ছাড়া হইও না।
ওই আমি সঙ্গ বড় ভালোবাসি, সঙ্গ ছাড়া হইও না।
ওরে এই আশীর্বাদ করে গেলাম আমি।
ওরে এই আশীর্বাদ করে গেলাম আমি।
আজ আমার গৌরীদাস কীর্তনিয়া বলছে, প্রভু গো, তোমার ভক্তগণ এক দিবা এক নেশি কষ্ট করেছে, এই মহাযজ্ঞের আয়োজন করেছে, আর যারা শ্রবণ করেছে তারা তাদের কি হবে গতি? আজ আমার মহাপ্রভু বলছে, যারা এই কীর্তন দান করছে ও তাদের তিন কুল উদ্ধারে,
ও তাদের তিন কুল উদ্ধারে,
ও তার তিন কুল উদ্ধারে।
ওরে তিন কুল উদ্ধারে,
ওরে হরিনামে মহামন্ত্র তিন কুল উদ্ধারে,
ওরে হরি নামে মহামন্ত্রে তিন কুল উদ্ধারে,
ওরে হরিনামে মহামন্ত্রে তিন কুল উদ্ধারে।
ওরে হরি নামে মহামন্ত্রে তিন কুল উদ্ধারে,
আজ গৌরীদাস বলছে, ও প্রভু, আর যারা কষ্ট করে শ্রবণ করছে তাদের কি হবে? আমি আশীর্বাদ করছি তাদেরও তিন কুল উদ্ধার হবে। তাদের তিন কুল উদ্ধারে,
তাদের তিন কুল উদ্ধারে,
তাদের তিন কুল উদ্ধারে।
তাদের তিন কুল উদ্ধারে।
এখন বলছেন গৌরীদাস, যারা কীর্তন গায় তাদের কি হবে? যে তাদেরও তিন কুল উদ্ধার হবে। কোন কোন কুল? যিনি দাতা, যারা দান করছে তাদের পিতৃকুল, তাদের মাতৃকুল, তাদের শ্বশুরকুল। আর যারা শ্রবণ করছে তাদেরও তিন কুল, অর্থাৎ পিতৃকুল, মাতৃকুল, শ্বশুরকুল। আর যারা বক্তা তাদের তিন কুল, পিতৃকুল, মাতৃকুল, শ্বশুরকুল। তাহলে কত কুল? তিন কুল, তিন কুল, তিন কুল। ও তাতে নবকুল উদ্ধারে,
ওরে নব কুল উদ্ধারে,
ওরে হরি নামে মহাযজ্ঞে নবকুল উদ্ধারে,
ওরে হরি নাম মহাযজ্ঞে নবকুল উদ্ধারে,
ওরে নবকুল উদ্ধারে,
ওরে নবকুল উদ্ধারে,
ওরে নববিদা ভক্তির গুণে নবকুল উদ্ধারে।
ওরে নববিদ্যা ভক্তির গুণে নবকুল উদ্ধারে।
হরে কৃষ্ণ। আজ গৌরীদাস বলছে, ও প্রভু তুমি যখন বিদায় নিয়ে যাবে, তোমার এই যে অষ্টকালীন মহাযজ্ঞের যে অগ্রটা, হরে কৃষ্ণ, ওই অর্ঘ্যটা তুমি কাকে দিয়ে যাবে? যে আমি আমার ওই অর্ঘ্যটা আমি রঘুনন্দনকে দান করে যাব, আমি আমার রঘুনন্দনকে দান করে যাব, আর ওই রঘুনন্দন সর্বজীবকে প্রসাদ হিসাবে দিয়ে যাবে। সর্বপ্রথম বসুমাতাকে দান করবে, অর্থাৎ বসুমাতা একদিন অনাদিরাদি গোবিন্দ বৈকুণ্ঠের নারায়ণের কাছে গিয়েছিলেন, গিয়ে বলেছিলেন, প্রভু গো, আমার উপরে কলের যে অনাচার অত্যাচার আমাকে কুড়ে, আমার উপর মল ত্যাগ করে, সর্বক্ষণ আমাকে আঘাত করে, প্রভু এর একটি বিহিত করো। তখন আমার প্রভু বলেছিলেন, আগত কলির যুগে আমি যাব গৌর হয়ে, আর গৌর হয়ে আমি গিয়ে মহাযজ্ঞ করব, আর এই মহাযজ্ঞের প্রসাদ সর্বপ্রথম তোমাকে দান করা হবে। যখন তোমাকে দান করা হবে তখন তুমি পবিত্র হয়ে যাবে, তখন সেটা মহাপ্রসাদ হবে।
হরি বল হরি বল
নিতাই গৌর। আর ওই যে দধিটা, হরে কৃষ্ণ, ওটা কি? ওমা, আমি সংক্ষেপে বলছি, সময় নেই, 12টার মধ্যে আমি পূর্ণাহুতি দিতে হবে। কারণ ওই যে দধিটা কাদালে কাঁদিতে হয়, একথাটি মিথ্যা নয়। জগতে যে যে কর্ম করে কর্ম অনুযায়ী ফল হয়। রাম যখন বনবাস যাবেন, মায়ের মা কৌশল্যা উনি এক বাটি দুগ্ধ দিয়েছিলেন, আর কৈকেয়ী এসে ধাক্কা মেরে দুধের বাটিটা ফেলে দিল। সৎপুত্র, হরে কৃষ্ণ, সতীপুত্র তো, তাই ফেলে দিল। তখন রামের মা বলেছিলেন, দিদি গো, আমার রাম 14 বছরের জন্য বনবাস যাবে, আমি 14টা বৎসর কাঁদবো, তোমাকে আমি অভিশাপ করলাম, তুমি তিন তিন জন্ম তুমি কাঁদবে। নিতাই গৌর হরে।
হরি বল হরি বল।
প্রথম জন্ম হলো কোথায়? কারাগারে দেবকী। দ্বিতীয় জন্ম হলো ইন্দ্রদ্যুম্ন রাজা স্ত্রী, নাম ছিল গুন্ডিচা। আর তৃতীয় জন্ম কোথায়? শচীমাতা। নিমাই চলে গেল, মাকে কিছু বলেই গেল না। হরে কৃষ্ণ। কাঁদলেন তিন জন্ম। কারাগারে যখন দেবকী, কারাগারে যখন ভগবান শ্রীকৃষ্ণ জন্ম নিলেন, মায়ের স্তনদুগ্ধে কারাগার ভেসে যাচ্ছে। তখন মা বলেছিলেন, কৃষ্ণ রে, তুই ভগবান আমি জানি, তবে বাবা এই আমার স্তনদুগ্ধে আমার কারাগারটা ভেসে যাচ্ছে, আমার এই স্তনদুগ্ধের একটি উপায় করিস বাবা।
তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, তথাস্তু মাগো, তবে এ যুগে নয়, আগামী কলিযুগে আমি যাব গৌর হয়ে, আর সেই অষ্টকালীন মহাযজ্ঞের মহাপ্রসাদ থাকবে ওই দুগ্ধ। নিতাই গৌর হরি বল হরি
হরি বল হরি বল।
এটা শুধু আমি পান করব না মা, এ জগতে যত জীব আছে, কীট পতঙ্গ পর্যন্ত সবাই এই কলির জীবে এই দুগ্ধটা পান করবে ওই যে ভাণ্ডের মধ্যে। এটা হচ্ছে মহাপ্রসাদ। তবে ওই যে মহাপ্রসাদ আজ কি করছেন আমার মহাপ্রভু? আজ রঘুনন্দনকে ডেকে ডেকে বলছেন, রঘু, আমি তোমাকে এই মহাযজ্ঞের পূর্ণাহুতি অর্থাৎ এই অর্ঘ্যটা আমি তোমার কাছে দিয়ে যাব, আর তুমি প্রথমে বসুমাতাকে দান করবে, তারপর এই বসুমাতাকে যারা তুলে নেবে সেটাই হবে মহাপ্রসাদ। আজকে করছেন আমার মহাপ্রভু, এই যে রঘুনন্দন কোথায়? এই যে রঘুনন্দন, ওরে ষষ্ঠী মহন্ত আরো যত ভক্তগণ,
ওরে 64 মহন্ত আর যত ভক্তগণ,
ষষ্ঠী মহন্ত আরো যত ভক্তগণ,
ওরে 64 মহন্ত আর যত ভক্তগণ,
তার মধ্যে নরহরি শ্রী রঘুনন্দন,
ওরে তার মধ্যে নরহরি শ্রী রঘুনন্দন,
তার মধ্যে নরহরি।